আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হিল্লা বিবাহ করে সহবাস করা যাবে কিনা এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো হিল্লা বিবাহ করে সহবাস করা কি জায়েজ, ইসলামে কি বলে এ সম্পর্কে। অনেকেই বিষয়টি ভুলভাবে বুঝেন বা অন্যদের বিভ্রান্ত করেন। আসুন পুরানো হাদিসের আলোকে সঠিক ব্যাখ্যা জেনে নেই। প্রিয় দর্শক, হিল্লা বিবাহ হচ্ছে এমন একটি বিবাহ যেখানে কোনো নারীকে তার স্বামী তিন তালাক দেওয়ার পর তিনি যদি আবার আগের স্বামীর কাছে ফিরতে চান, তাহলে আগে তাকে অন্য একজন পুরুষের সঙ্গে বিয়ে করে সংসার করতে হবে। যদি সেসব শর্ত পূরণ হয় এবং পরে সে ব্যক্তি তাকে তালাক দেয়, তবেই সে তার আগের স্বামীর কাছে ফিরতে পারবে। মানে কোনো মহিলাকে যদি তার স্বামী তিন তালাক দিয়ে দেয়, একেবারে এখানে সম্পর্ক ডিসমিস হয়ে যায়, তখন ওই নারী অন্য আরেকজন পুরুষের সাথে সংসার জীবনে আবদ্ধ হয়ে তারপর ওই স্বামী যদি মারা যায় বা তাকে যদি কোনো কারণবশত তালাক দেয়, তাহলে সে আগের স্বামীর কাছে ফিরতে পারবে এবং আগের স্বামীকে সে বিবাহ করতে পারবে। তো এখন এটাকে সমাজের মানুষ কি বানিয়ে ফেলেছে? হিল্লা। অনেকে কি করে এটা নিয়ে মজা করে। যেমন কোনো একজন ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দেয়, মানে তিন তালাক দিয়ে একেবারে সংসার ডিসমিস করে দেয়, তখন পরিবার কি করে অন্য একজন বুড়ো লোক বা অন্য কোনো মানুষের সাথে কিছু সময়ের জন্য বিবাহ দেয় এবং তাকে ডিভোর্স করায়, ডিভোর্স করিয়ে আবার সে পুনরায় ওই স্বামীর কাছে বিয়ে দেয়। তো এটা কিন্তু মজার মতো হয়ে গেল। এটা করা কিন্তু ইসলামে একদম হারাম, এটা কোনো কালেই করা যাবে না। যে ব্যক্তিরা এসব করে তাদের উপর আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেন, তালাক যদি তৃতীয়বার দেওয়া হয় তবে সে নারী তার জন্য হালাল না যতক্ষণ না সে অন্য স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো ত্রিশ। তো অনেকে মনে করেন হিল্লা বিবাহ শুধু নামমাত্র বিয়ে হলেই চলবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। শরীয়তের দৃষ্টিতে হিল্লা বিবাহ তখনই পরিপূর্ণ হবে যখন নতুন স্বামীর সঙ্গে প্রকৃত বিবাহ হবে, স্বাভাবিক দাম্পত্য জীবন প্রচলিত হবে। পরবর্তীতে স্বাভাবিক কারণে যদি তারা তালাকপ্রাপ্ত হয় তাহলে আগের স্বামীর কাছে ফিরতে পারবে। তবে যদি কারো উদ্দেশ্য হয় শুধুমাত্র আগের স্বামীর কাছে ফিরে যাওয়ার জন্যই হিল্লা বিবাহ করা, তাহলে এমন বিবাহ হারাম এবং জঘন্য পাপ। হাদিসে এসেছে, যে ব্যক্তি হিল্লা করার জন্য বিবাহ করলো এবং যে হিল্লা করলো উভয়ের উপর আল্লাহর লানত। হিল্লা বিবাহ করলে সহবাস করার জন্য প্রকৃত বিবাহের প্রমাণ, এটি শরীয়তের প্রয়োজনীয় শর্ত। কিন্তু যদি উদ্দেশ্য হয় ধোঁকা দেওয়া বা শুধুই আগের স্বামীর জন্য পথ খোলা, তবে তা হারাম। তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভুল ধারণা দূর করতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।